বিগত ১৭ বছর আলেমদের সাথে, ইসলামের সাথে তারা দুশ্মনী করছিল। হুজুর পাইছে যেখানে গুলি মারছে সেখানে, ঠিক না? বুকে গুলি চালিয়েছে, পায়ে গুলি চালিয়েছে, ফাঁসিতে ঝুলাইছে। হেফাজতের হাজার হাজার আলেমকে গুলি করছে। সে শাপলা চত্বরে এক রাতে তারা শত শত মানুষকে হত্যা করেছে। আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ সহ এদেশের বড় বড় আলেমদেরকে তারা জেলে দিয়েছে, ফাঁসিতে ঝুলিয়েছে। আল্লামা জুনাইদ বাবুনগরী রাহেমাহুল্লাহর মতো বিদগ্ধ পণ্ডিত আলেম, উনাকে রিমান্ডে নিয়ে পিটাইয়া দুইটা হাঁটু অচল করে দিয়েছে। এদেশের আলেমরা নিজের ঘরে অনেকে ঘুমাতে পারে নাই, মামলার আসামি হইয়া রাস্তায় রাস্তায় ঘুরেছে। ইসলামের সাথে তারা দুশ্মনী করেছে, কিন্তু বাংলার ইসলামের কিচ্ছু করতে পারে নাই, নিজেরা দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরি। সূরাতুস সাফে আল্লাহ তাআলা বলছেন, তারা চাইবে আল্লাহর নূরকে ফুঁ দিয়ে নিবার্পিত করে দিতে, কিন্তু তারা পারবে না। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহর দ্বীনকে বিজয়ী অবস্থায়, সতেজ অবস্থায়, সচল অবস্থায় আল্লাহ নিজে রাখবেন, এটা আল্লাহর ওয়াদা। তারা কিচ্ছু করতে পারেনি।